সদ্য ভোরের আলো ফুটেছে, কুয়াশা ভেদ করে অল্প অল্প করে উঁকি দিচ্ছে সকালের সূর্য। এরই মধ্যে শীতের হিমেল বাতাস আর কুয়াশাকে পাশ কাটিয়ে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি গ্রামের ইসহাক মিয়া সড়ক মুখরিত অদম্য কিছু দৌড়বিদদের পদচারণায়। দেশে গ্রামভিত্তিক প্রথম ওয়েবসাইট চুনতি ডট কম তৃতীয়বারের মতো আয়োজন করে চুনতি ডট কম ম্যারাথন দু হাজার চব্বিশ।
মানে চুনতির মতো একটা জায়গায় এরকম একটা আয়োজন নিঃসন্দেহে মানে বিগ হ্যান্ডস টু অর্গানাইজার্স। আর হচ্ছে আর ডেফিনেটলি যেটা মানে আমার যেটা খুব ভালো লেগেছে, এখানের অনেক লোকাল রানার ছিল এবং ওরা হচ্ছে পোডিয়ামও পেয়েছে, তো এটাই হচ্ছে আয়োজনের সার্থকতা।
আজকে এই চুনতির এই ইভেন্টটা গত তিন বছর ধরে হচ্ছে, তো প্রতিনিয়ত আসলে অনেক ভুল অনেক কিছু অতিক্রম করে ওরা চেষ্টা করতেছে ভালো করার। তো আমার দেখা এখন পর্যন্ত চট্টগ্রামের মধ্যে অন্যতম একটা সেরা ইভেন্ট আজকে চুনতিতে হয়েছে আমি মনে করি।
চুনতি আজকে শুধু চুনতি না, সারা বাংলাদেশে আজকে এটা মডেল হয়ে গেছে চুনতি ম্যারাথন।
আমি এটা প্রথমবার অনেক উদ্বুদ্ধ হয়েছি, সামনে ইনশাল্লাহ আমি আরও দেওয়ার চেষ্টা করব।
Chunati a hub of educational excellence এই প্রতিপাদ্যে বাংলাদেশের আটাশটি জেলার প্রায় সাতশো দৌড়বিদদের নিয়ে সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে এগারোটায় শেষ হয় ম্যারাথন প্রতিযোগিতা। ছোটদের পাঁচ কিলোমিটার, বড়দের দশ এবং হাফ ম্যারাথন একুশ কিলোমিটার এই তিনটি ইভেন্টে এবারের আয়োজন অনুষ্ঠিত হয়।
এই ধরনের ম্যারাথন আমাদের সমাজের জন্য, যুব সমাজের জন্য, তরুণ সমাজের জন্য খুবই প্রয়োজনীয়। আমরা যদি প্রতিদিন যদি পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যদি হাঁটি, তাহলে আমাদের শরীরের শরীর সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, সুন্দর থাকবে, সুঠাম থাকবে, আমার মাসেলগুলি স্ট্রং থাকবে, আমার লিগামেন্টগুলি স্ট্রং হবে এবং আমার শরীরের হাড়ের মধ্যে ক্ষয়রোগ ক্ষয়রোগ প্রিভেন্ট হবে এবং হাড়ের মজবুত হবে এবং মানসিকভাবেও আমি সুস্থ থাকব, স্বাভাবিক থাকব। ওভারঅল এই সমাজের জন্য যুব সমাজ এবং তরুণ সমাজ যারা আছে, তারা মাদকাসক্তি থেকে তারা দূরে থাকবে, তারা সবসময় হাসি খুশি থাকবে, মন প্রফুল্ল থাকবে এবং সমাজের জন্য একটা অনেক কিছু আমাদের দেশের জন্য বয়ে নিয়ে আসবে।
মূলত এবারে ম্যারাথন নিয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশের আঠাশটি জেলা থেকে আগত ছয়শো তিরিশ জন রানার যারা এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন এবং সেই সাথে চুনতির বিভিন্ন পর্যায়ে দেশীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রথিতযশা ব্যক্তিত্ববৃন্দ আজকে সহোদ্যোগে আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন এবং আমরা আশা করছি ধারাবাহিকভাবে চুনতির ইতিহাস ঐতিহ্যকে সমুন্নত রেখে আমরা এই ম্যারাথন কার্যক্রম পরবর্তী বছরগুলোতে অব্যাহত রাখতে পারবো।
আজকে চুনতি ডট কমের এই তৃতীয় তৃতীয়বারের মতো যে ম্যারাথন হচ্ছে, এটা গ্রাম শহর পুরো বাংলাদেশ ছড়িয়ে বিশ্বময় এই চুনতি ডট কমের এই আয়োজন ছড়িয়ে পড়েছে, তার যার উপস্থিতি আপনারা লক্ষ্য করছেন।
যে এই যে স্পোর্টস এবং বিশেষ করে ম্যারাথন, যে এই ইভেন্টগুলো যে ভালো কার্যকর এবং এখানে রেসপন্সগুলো পাই। শহরে আমরা থাকি, শহরে আমি যেমন আমি ঢাকা শহরে থাকি, যান্ত্রিক জীবন থেকে আমরা একটু কিছুক্ষণের জন্য আমরা রিট্রিট হতে চাই। তো এই মেসেজটা ইভেন্ট গ্রামের জনগণ যে স্বাস্থ্য সচেতন, হওয়া উচিত, এই জিনিসটাকে আমরা মেসেজ দেওয়ার জন্য মেনলি এটা করি।
আয়োজনে দৌড়বিদদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। কুয়াশার চাদরে মোড়া সবুজে ঘেরা মসৃণ পাহাড়ি পথ ধরে স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতে পেরে বেশ উচ্ছ্বসিত ছিল অদম্য এই প্রতিযোগীরা।
চুনতি ডট কম দুই হাজার চব্বিশ হাফ ম্যারাথনে অংশগ্রহণ করে আমি প্রথম স্থান অর্জন করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এর জন্য এই যে রোড লোকেশনটা আনকমন, আমাদের কাছে একটা অদ্ভুত ইয়ে।
তো আমার খুব ভালো লাগছে, তার কারণে এত এত সুন্দর আয়োজন। আমি বাংলাদেশের সব জায়গায় অনেক জায়গায় আমি চ্যাম্পিয়ন হই, এইরকম চুনতি ডট কম এত সুন্দর একটা আয়োজন, আমি খুবই মুগ্ধ এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আমি আজকে দশ কিলোমিটার ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছি পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে। চুনতির আয়োজনে আমি ওদের আমন্ত্রণে আসছি, আজকে আইসা চ্যাম্পিয়ন হয়েছি, ওদেরকে ধন্যবাদ জানাই।
রান প্রতিদিন করতাম, ভালো ভালো হবো সেরকম বলছে। আমি প্রতিদিন দৌড়তাম বড় ভাইদের সাথে নিয়ে, ওরা আমাকে উৎসাহ দিতে আজকে এরকম পেরেছে আর কি।
শারীরিকভাবে সুস্থতার বিকল্প নেই। সুস্থ শরীর এবং উর্বর মস্তিষ্ক জাতি এবং দেশের সম্পদ। অন্যদিকে ইন্টারনেটে নেতিবাচক আসক্তি এবং মাদকাসক্তিকে পেছনে ফেলে শরীরের গতির জন্য এমন আয়োজন সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করেন সমাজের সচেতন নাগরিকেরা।
আমরা যদি আমাদের এই আগামী দিনের প্রজন্মদেরকে এইসব মাদক আসক্তি সহ খারাপ কাজ থেকে দূরে রাখতে চাই, তাহলে তাদেরকে আমরা ভালো কাজে এঙ্গেজ করতে হবে। বই পড়া, এই যে জগিং, আপনার এক্সারসাইজ, এগুলাতে যখন তারা এঙ্গেজ হবে তাদের মানসিক প্রশান্তি কাজ করবে, তাদের সঙ্গটা ভালো হবে, তারা উৎফুল্ল হবে, সুতরাং তারা খারাপ কাজে জড়িত হবে না। তাহলে এটি অনেক বেশি কাজ করবে যে খারাপ কাজ থেকে, মাদক আসক্তি থেকে আপনার ফিরে আসার জন্য অথবা ওইদিকে না যাওয়ার জন্য।
এই যে স্বাস্থ্যের একটা সচেতনতা, এটা কিন্তু আগে দেশে ছিল না। সে সেই দিক থেকে আমি এদেরকে সাধুবাদ জানাচ্ছি যারা এই এগুলি আয়োজনটা করেছেন তাদেরকে।
It's unique গ্রাম যেরকম সুন্দর সেরকম শিক্ষার আপনার শিক্ষিত যারা সমাজ এখানে আছে। সো যাই হোক, আমি খুবই খুশি এবং it's a great occasion for all of us. So সবাইকে ধন্যবাদ যে আমি জানাচ্ছি।
এটা একটা অভূতপূর্ব, একটা সুন্দর, একটা অদ্ভুত আয়োজন, যেটা নিয়ে আমি খুবই অভিভূত হয়েছে এবং আমি যারা উদ্যোক্তা এবং আয়োজন, আমি সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ এবং আশা করি এই চলমান যে উদ্যোগ সেটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। আমি এই ম্যারাথন কর্মসূচির সাথে সংশ্লিষ্ট সকল আয়োজক, অংশগ্রহণকারী, পৃষ্ঠপোষক সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
চুনতির সমস্ত কমিউনিটিকে যেভাবে এটাকে একসাথে করে, কানেক্ট করে, এটা অভূতপূর্ব। এটা শুধু একটা গেম না, আমি মনে করি এটা একটা সোশ্যাল ট্রান্সফরমেশন, যেখানে সবার সম্প্রীতি, সবার সবার মধ্যে এক একজন আরেকজনের জন্য।
অভূতপূর্ব।
এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম হতে থাকে, ইয়াং জেনারেশন কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করবে। তাতে করে কি হবে, আমরা মাদক মুক্ত থাকতে পারবো, একটা সুন্দর একটা সমাজ গড়ে উঠতে সক্ষম হবো।
স্বাস্থ্য সকল সুখের মূল। আমরা যুব সমাজকে, বিশেষত যুব সমাজকে আমরা একটা মেসেজ দিতে চাই এই ম্যারাথনের মাধ্যমে। এই এই সমস্ত ম্যারাথনগুলো যদি হয়, এই সমস্ত ক্রীড়া উৎসবগুলো হয়, আমার যুব সমাজদেরকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, ওদেরকে উৎসাহিত করতে পারি, ওদের থেকে সমাজ গঠনে ওদের যে ভূমিকা আছে, দেশ গঠনে যে ওদের ভূমিকা আছে, সেটা এটার মাধ্যমে কিন্তু সম্ভব হয়। এটার মাধ্যমে ওরা অনেক ডিসিপ্লিন ওয়েতে কাজ করে, ওদের টার্গেটে কাজ করতে পারে, ওরা অনেক বেশি ফিজিক্যালি মেন্টালি অনেক বেশি শক্তিশালী হয়, যেটা জাতি গঠনে আলটিমেটলি ভূমিকা রাখে। সো এই সমস্ত ক্রীড়ার অবদান অনেক বেশি।
চুনতি ডট কমের এমন আয়োজনের ধারা অব্যাহত থাকুক, অব্যাহত থাকুক মাদকমুক্ত সমাজ গড়ার প্রচেষ্টা।
সুস্থ থাকার জন্য শরীরচর্চার বিকল্প নেই। এ ধরনের আয়োজন সুস্থ যেমন রাখে তেমনি ভালো রাখে মন। এছাড়াও আমাদের তরুণ সমাজকে ডিভাইস আসক্তি থেকে এ ধরনের আয়োজন অনেক বেশি দূরে রাখে বলে মনে করছে সচেতন নাগরিকরা। Asaluddin Jony, N Sports, Chattogram.